সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
হুজুর, আপনার এই রমজান মাসের সুদের টাকাটা নেন।
তোমরা না মিয়া এই রোজা রমজান মাসে কি না কি হাতে ধরায় দাও মিয়া, একটু ইবাদত করতেছি, যাও মিয়া, দূর মিয়া, যাও এখান থেকে। আহা, এই টাকা রে। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। ভাই, এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো, আমাদের সমাজে কিছু লোক আছে যারা নামাজ কালাম পড়ে, লোক দেখানো ইবাদত করে, কিন্তু সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত। অথচ মহান আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা নামাজ পড়ো এমন ভাবে, নামাজ তোমাকে অশ্লীল কাজ থেকে দূরে রাখবে। অথচ আমরা নামাজ পড়তেছি, সুদ খাইতেছি ভাই, তাহলে আমাদের নামাজ হয় না। আর আমরা দোষ দিই আল্লাহর, যে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন না। আসলে আমাদের ভিতরে তাকওয়া অর্জন এখনো হয় নাই। যদি আমরা সুন্দরভাবে তাকওয়া অর্জন করতে পারি, তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে ইনশাআল্লাহ শেয়ার করতে পারেন।